আজকের আলোচ্য বিষয় কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বা অবদান। বাংলা কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, পদ্মা নদীর মাঝি উপন্যাস, পুতুল নাচের ইতিকথা উপন্যাস এবং একই সাথে আমরা দিবারাত্রির কাব্য উপন্যাসটি আলোচনা করব। তার সাথে আমরা দেখে নেব ছোট গল্পকার হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। একজন ছোট গল্পকার হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায় কতদূর সার্থক ভূমিকা পালন করেছেন, কি কি ছোট গল্প সৃষ্টি করেছেন, কোন ছোট গল্পগুলি তার বিখ্যাত এবং তার ছোট গল্প লেখার পদ্ধতি, কোন পদ্ধতিতে তিনি ফ্রয়েডীয় চিন্তা চেতনা থেকে ছোট গল্প লিখেছেন।
কল্লোল যুগের এক অনন্য জীবনশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়। তিনি বিস্ময়কর প্রতিভা নিয়ে বাংলা সাহিত্যে আবির্ভূত হন ও বিচিত্র সৃজনকর্মের দ্বারা সাহিত্যকে সমৃদ্ধ করেন। মানিক বন্দ্যোপাধ্যায় কল্লোলীয় ভাবনায় অনুপ্রাণিত হয়ে সাহিত্য রচনা শুরু করেন। মানব জীবনের গহন গভীর জটিল মুহূর্তকে তুলে ধরেন। মনোবিকলন তত্ত্ব দ্বারা মগ্ন চৈতন্যের অতল স্থায়ীবোধকে প্রকাশ করেছেন। চেতনার পরতে পরতে যে অজানিত রহস্য, যে অভাবিত বিস্ময় আছে, যা মানুষের ভাবনা, চিন্তা ও কার্যবিধিকে নিয়ন্ত্রিত করে উৎকেন্দ্রিক রূপে তাকে তুলে ধরে, মানিকের উপন্যাসে তারই বিচিত্র পরিচয় পাওয়া যায়। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে এই মনোবিকলন তত্ত্ব জিঘাংসার স্তরকে দেহ মনের লিবিডো চেতনা অতিক্রম করে এক জীবনবোধে উপনীত হয়েছেন, যাকে সাম্যবাদী আদর্শরূপে উল্লেখ করা যায়। ফ্রয়েডীয় মনোদর্শন পরিণতি লাভ করল মার্কস অ্যাঞ্জেলাসের বস্তুবাদী দর্শনে। মানিক অনুভব করলেন শিল্পীর দায়িত্ব। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সামাজিক ত্রুটি, বিচ্যুতি, অর্থনৈতিক বৈষম্যের স্বরূপ নির্ণয় করা এবং তা দূর করে শাসন শোষণমুক্ত নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। মানিক বন্দ্যোপাধ্যায়ের শেষ দিকের রচনার বিশেষত ছোট গল্পে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, স্বজ্ঞাত শ্রেণী চেতনার স্বরূপ নির্ণয় ও সাম্যবাদী সমাজ প্রবর্তনার ভাবনা প্রবল রূপ পেয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকেই তার সাহিত্যে প্রধান ভূমিকায় স্থাপন করেছেন। পূর্ববঙ্গের অতি সাধারণ মানুষের সঙ্গে যেমন তার নৈকট্য ছিল, অন্যান্য অঞ্চলের শ্রমিক, কৃষক, সর্বহারা মানুষও ছিল যেন তার মনের সঙ্গী, যাদের নিখুঁত নিপুণ বাস্তব রূপালেখ্য তার সাহিত্য। আঞ্চলিক উপন্যাসেরও তিনি বড় শিল্পী। পদ্মা নদীর মাঝিতে পদ্মা নদীর মাঝি ও সন্নিহিত নিম্ন বর্ণের মানুষদের জীবনচর্চা যথার্থ চিত্র অঙ্কিত হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় অরুগ্ন বলিষ্ঠ উদ্দাম জীবনচর্চাকেও তার সাহিত্যের উপজীব্য করেছেন, যার শ্রেষ্ঠ নিদর্শন প্রাগৈতিহাসিক।
ছোট বড় সব মিলিয়ে প্রায় 40টি উপন্যাস লিখেছেন এবং 222টি গল্প লিখেছেন তার স্বল্পায়ু জীবনের পক্ষে, যা বিপুল ও বিস্ময়কর সৃষ্টি সম্ভার। তার বিশিষ্ট উপন্যাস হলো দিবারাত্রির কাব্য 1935, পুতুল নাচের ইতিকথা 1936, অমৃতস্য পুত্রা 1938, শহরতলি 1940, প্রতিবিম্ব 1943, অহিংসা 1948 ইত্যাদি। ছোট গল্প গ্রন্থের মধ্যে বিখ্যাত হলো অতসী মামি ও অন্যান্য গল্প 1935, প্রাগৈতিহাসিক 1937, আজকাল পরশুর গল্প 1946, ছোট বকুলপুরের যাত্রী 1948 ইত্যাদি। কিশোরদের জন্যও তিনি বেশ কয়েকটি উচ্চাঙ্গের গল্প লিখেছিলেন এবং শুধু তাই নয়, কয়েকটি মূল্যবান প্রবন্ধ এবং কবিতাও তার কাছে আমরা পাই। দিবারাত্রির কাব্য উপন্যাসে প্রেমভিত্তিক নরনারীর জীবনের জটিল হৃদয় সম্পর্কের চিত্র প্রস্ফুটিত হয়েছে। এটি ফ্রয়েডীয় তত্ত্ব ও দর্শনের উপর ভিত্তি করে লেখা উপন্যাস। উপন্যাসের তিনটি ভাগ, প্রথম ভাগ দিনের কবিতা, দ্বিতীয় ভাগ রাতের কবিতা, তৃতীয় ভাগ দিবারাত্রির কাব্য। প্রথম ভাগে হেমন্ত এসেছে সুপ্রিয়ার বাড়ি। সুপ্রিয়া হেমন্তকে ভালোবাসত, কিন্তু হেমন্ত তাতে সাড়া দেয়নি। সুপ্রিয়ার সঙ্গে পুলিশ অফিসার অশোকের বিয়ে হয়, যাতে হেমন্তরও প্রবল ইচ্ছা ছিল। হেমন্ত স্ত্রী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। দ্বিতীয় ভাগে হেমন্ত পুরীতে আসে, সেখানে 18 বছর পরে দেখা হয় অনাথ আর মালতীর সঙ্গে। অনাথের সঙ্গে মালতী পালিয়ে এসেছিল, এখন তাদের সম্পর্ক তীব্র ও জটিল। মালতী মন্দিরের পূজারিণী, অনাথ তাকে এড়িয়ে চলে। মালতীর চেয়ে আনন্দর বয়স 13। অনাথ মালতীর নির্মম হৃদয়হীন সম্পর্ক আনন্দকে ক্লিষ্ট করে। সেও ভালোবাসতে চায়, আর নাচের মধ্যে তার শান্তি। অসুস্থ অশোককে নিয়ে সুপ্রিয়া পুরীতে আসে। হেমন্তর প্রতি সুপ্রিয়ার আকর্ষণ ও প্রবল, সে আনন্দর প্রতি ঈর্ষা পরায়ণ। শুধু তাই নয়, অতঃপর আসে তৃতীয় পর্ব। সেদিন মালতীর জন্মদিন, কিন্তু তাকে উপেক্ষা করে অনাথ চলে যায়। মালতীও গোসাই ঠাকুরের আশ্রমে যায়। হেমন্ত বিয়ে করবে আনন্দকে। হেমন্তর কথায় আনন্দ নাচে পরিনৃত্য। ঘরের সব কাঠ জ্বালিয়ে আনন্দ নাচ শুরু করে। নাচতে নাচতে আগুনে এসে ঢলে পড়ে, তার আর প্রাণ নেই। এই বিচিত্র ভাব ও রীতির উপন্যাসে রোমান্টিকতার প্রকাশ পাওয়া যায়, তা যেন জীবনকে এক মায়াময় দ্যুতিতে, এক সাংকেতিকময় সমাচ্ছন্ন করে তোলে। নরনারীর জটিল মানসিকতার প্রকাশ ও হৃদয়ের বিচিত্র লীলা উপন্যাসে তীক্ষ্ণ হয়ে উঠেছে। উপন্যাসের সব চরিত্রই বিকারগ্রস্ত, অসুখী, কেবল নিষ্পাপ আনন্দই সুন্দর।
প্রেম তার কাছে পবিত্র স্নেহ, মৃত্যুর মধ্যে দিয়েই তার জীবন পূর্ণতা লাভ করে। দিবারাত্রির কাব্য সম্বন্ধে লেখক বলেছেন, দিবারাত্রির কাব্য পড়তে বসে যদি কখনো মনে হয় বইখানি খাপছাড়া, অস্বাভাবিক, তখন মনে রাখতে হবে এটি গল্পও নয়, উপন্যাসও নয়, রূপক কাহিনী। রূপকের এ একটা নূতন রূপ। একটু চিন্তা করলেই বোঝা যাবে বাস্তব জগতের সঙ্গে সম্পর্ক দিয়ে সীমাবদ্ধ করে নিলে মানুষের কতকগুলি অনুভূতি যা দাঁড়ায় সেইগুলিকেই মানুষের রূপ দেওয়া হয়েছে। চরিত্রগুলি কেউ মানুষ নয়, মানুষের প্রজেকশন, মানুষের এক এক টুকরো মানসিক অংশ, যাকে আমরা মানসিক অংশ বলে চিহ্নিত করতে পারি। ঠিক মানুষ নয়, মানুষের অংশ। পুতুল নাচের ইতিকথা উপন্যাসে দেখতে পাওয়া যায় পল্লী জীবনের বর্ণনা ও গভীর বিশ্লেষণ। গাওদিয়া গ্রামের জীবনের জটিল ও সমস্যাপূর্ণ চিত্রণ এখানে উপস্থাপিত হয়েছে। পল্লী জীবন চিত্রণে রোম্যান্সের মায়াকে পরিহার করে দুঃখ বেদনা দারিদ্র্যক্লিষ্ট সাধারণ জীবনের কথা লেখক তুলে ধরেছেন। উপন্যাসের প্রধান পুরুষ শশী ডাক্তার অনন্য চরিত্র। সে বিজ্ঞাননিষ্ঠ চিকিৎসক, কিন্তু পল্লী গ্রামই তার কর্মক্ষেত্র। গ্রামের এক ঘেয়ে ধূসর জীবনযাত্রা, জীবন চর্চা তার। সে কর্তব্য পালন করে উদাসীনভাবে নিরাসক্ত হয়ে। কলকাতায় শিক্ষাপ্রাপ্ত শশীর মন ব্যাকুল উদ্ভ্রান্ত হলেও গ্রাম জীবন তাকে আকৃষ্ট করে। এই জীবন সংকীর্ণ, মলিন, দুর্বল, তা জটিলও বটে, তবু তাকে সে ভালোবাসে, শ্রদ্ধা করে। জীবনের এই জটিলতাকে সে অনুভব করে পিতা গোপাল, বোন বিন্দু, রহস্যময়ী কুসুম, নির্লিপ্ত উদাসীন কুসুম ও তার অনুরূপ স্ত্রী মতির মধ্যে। অপরের বিবাহিত পত্নী কুসুমের প্রতি শরীর এক দুর্বোধ্য বিচিত্র আকর্ষণ আছে, যদিও তা কোনোদিন পূর্ণতা পায়নি। বিজ্ঞাননিষ্ঠ নিরাসক্ত অথচ জীবনের সঙ্গে সংবদ্ধ শশী যেন মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতিরূপ। উপন্যাসে আদৃষ্টবাদের প্রকাশও আছে। কুসুমের বাবা অনন্ত শশীকে বলে, সংসারে মানুষ চায় এক হয় আর চিরকাল এমন দেখে আসছি ডাক্তারবাবু, পুতুল বই তো নয় আমরা, একজন আড়ালে বসে খেলাচ্ছেন। উপন্যাসের শেষেও এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে মানুষের অপরিবর্তনীয় গতিপথের কথা বলা হয়েছে। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য শ্রেষ্ঠ উপন্যাস। পদ্মাকে কেন্দ্রস্থল করে বা পদ্মাকে কেন্দ্র করে উপন্যাসের ধীবরদের বিচিত্র জীবনধারা এতে প্রকাশিত হয়েছে। ওইসব নিম্নবর্ণের মানুষদের জীবনচর্চা, ঈর্ষা, বিদ্বেষ, কলহ, সংঘাত, প্রেম, প্রীতির আবর্ত রচনা করেছে, যার মধ্যে জীবনতরী অনিবার্য পরিণতির দিকে এগিয়ে চলেছে। উপন্যাসটির সর্বশ্রেষ্ঠ গুণ হইতেছে ইহার সম্পূর্ণরূপে নিম্নশ্রেণী অধ্যুষিত গ্রাম্য জীবনের চিত্রাঙ্কনে সূক্ষ্ম ও নিখুঁত পরিমিতিবোধ। ইহার সংকীর্ণ পরিধির মধ্যে সনাতন মানব প্রবৃত্তিগুলির ক্ষুদ্র সংঘাত ও মৃদু উচ্ছ্বাসের যথাযথ সীমা নির্দেশ। কুবেরের সঙ্গে কপিলার নিষিদ্ধ অনৈতিক সম্পর্ক জটিল মুহূর্তে রচনা করেছে। শেষ পর্যন্ত উভয়েই আপনা আপনা পণ সংসারকে পরিত্যাগ করে অনির্দেশের পথে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়িয়েছে। উপন্যাসের সর্বাপেক্ষা বিচিত্র চরিত্র হোসেন মিয়া। তার রহস্যময় কার্যবিধি, প্রবল শক্তিমত্তা, ধীবরদের ওপর তার প্রভাব তাকে প্রায় বিধাতার মতো প্রবল ও অপ্রতিরোধ্য করে তুলেছে। সমুদ্রের মধ্যে তার আবিষ্কৃত দ্বীপটি গ্রামের মানুষদের কাছে কল্পলোকের বার্তা বহন করে এনেছে, যার মোহে আচ্ছন্ন মানুষ সেই অচেনা অজানা রহস্যময় জীবনকে বরণ করার জন্য উদ্ভ্রান্তের মতো ছুটে চলেছে। জননী উপন্যাস মাতৃত্বের মর্যাদা প্রতিপন্ন করে। অমৃতস্য পুত্রা এক নৈরাশ্যময় সমাজ ও জীবনের ছবি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়ে সমগ্র দেশে যে সমস্যা সংকট, কালো বিকারগ্রস্ত অন্ধকার নেমে এসেছিল, উপন্যাসে সেই কথা রূপ পেয়েছে। চতুষ্কোণ উপন্যাসে ফ্রয়েড তত্ত্বের প্রভাবিত যৌন কল্পনা ও মনস্তাত্ত্বিক বিকার ও জটিলতার ছবি সার্থক শিল্পরূপ পেয়েছে। প্রতিবিম্ব উপন্যাসে রাজনৈতিক ভাবনার প্রকাশ নিপুণ হস্তে গড়ে তুলেছেন উপন্যাসিক। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের দিকে আলোকপাত করলে দেখা যাবে, সম্যক প্রকাশ, ভাব ও আঙ্গিক দুদিক থেকেই ছোট গল্পগুলি অভিনব ও শিল্পময়। প্রাগৈতিহাসিক প্রায় জুগুপ্সা ব্যঞ্জক বীভৎস রসের গল্প। ভয়ঙ্কর ডাকাত ভিখু ডাকাতি করতে গিয়ে খুন করে পালাবার সময় কাঁধে বর্ষার খোঁচা খায়। স্যাঙ্গাত পেল্লাদ বাগদির আশ্রয় চেয়ে মনে মাচার উপর থাকে। তার ক্ষত বীভৎস ঘা হয়ে পচে যায়। জ্বরাক্রান্ত বিকারগ্রস্ত ওষুধপথ্যহীন ভিখু পেল্লাদের দয়ায় কোনো রকমে বেঁচে ওঠে। তার কাঁধের ঘা শুকোলেও ডান হাত অবশ অকর্মণ্য হয়ে পড়ে। শরীরের তাগিদে সে পেল্লাদের বউকে টানাটানি করলে পেল্লাদ মেরে তাকে তাড়িয়ে দেয় ও রাতের অন্ধকারে পেল্লাদের ঘরে আগুন লাগিয়ে ভিখু পালায়। শহরে এসে সে ভিক্ষা শুরু করে, কিন্তু দুর্দান্ত ভিখু এতে কি করে সন্তুষ্ট থাকে।
আদিম ক্ষুধার টানে ভিখু এক ভিখারিণী পাঁচির সান্নিধ্যে আসতে চায়। এক রাতে পাঁচির সঙ্গে বসিরের শরীরে গরম লোহার শিক ঢুকিয়ে পরে গলা টিপে তাকে খুন করে পঙ্গু পাঁচিকে পিঠে তুলে নিয়ে যায়। নবমীর চাঁদ আকাশে উঠিয়া আসিতে আছে। ঈশ্বরের পৃথিবীতে শান্ত স্তব্ধতা। হয়তো এই চাঁদ আর এই পৃথিবীর ইতিহাস আছে, কিন্তু যে ধারাবাহিক অন্ধকার মাতৃগর্ভ হইতে সংগ্রহ করিয়া দেহের অভ্যন্তরে লুকাইয়া ভিখু ও পাঁচি পৃথিবীতে আসিয়াছিল এবং যে অন্ধকার তাহারা সন্তানের মাংস আবেষ্টনীর মধ্যে গোপন রাখিয়া যাইবে, তাহা প্রাগৈতিহাসিক। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না। ভয়ঙ্কর আদিম জীবনচর্চা, অরুগ্ন বলিষ্ঠ উদ্দাম প্রাণ চেতনা, এক নির্মম নিষ্ঠুর বর্বর অথচ প্রাণরস সম্পূর্ণ জীবন সত্যের প্রতিলিপি হয়ে উঠেছে প্রাগৈতিহাসিক গল্প। নারায়ণ গঙ্গোপাধ্যায় বলেছেন, কোথা থেকে কোথায় চলে গেল গল্পটি। সৃষ্টির আদিতে যখন মানুষের ইতিহাস আরম্ভ হয়নি, তখনকার ভয়াল রাত্রির অন্ধকারে ডাইনোসর ব্রন্টোসরের যুগে ফার্নের অরণ্যে কেবল একটি সত্য বিদ্যমান ছিল, হত্যা করো, আত্মরক্ষা করো, বংশধারাকে অবিচ্ছেদ্য করো। সেদিনের আদিম জিঘাংসা এবং নীতিধর্ম সমাজ বিবর্জিত পাশব কামনা আজও মানুষের অন্তরতমলোকে নিহিত আছে। সেই প্রাগৈতিহাসিক জান্তব লীলার দিকটি প্রতীকিত হয়েছে ভিখু এবং পাঁচির গল্পটিতে। আবার নেকি মানিক বন্দ্যোপাধ্যায়ের শান্ত নিবিড় প্রেমের গল্প সমাজের বিশেষ করে বড় মানুষের নির্লোভবোধকে আঘাত করেছেন, যাকে ঘুষ দিতে হয় গল্পে। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মানুষের লড়াই, শ্রেণী সচেতন মানুষের সংগ্রাম ও মুক্তি বাসনা অসামান্য রূপ পেয়েছে হারানের নাত জামাই, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি গল্পে, যেগুলো সাম্যবাদী ভাবনায় রাজনৈতিক বক্তব্য রূপায়ণে শুধু মানিক বন্দ্যোপাধ্যায়ের নব বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ গল্প বা আত্মমর্যাদা সম্পন্ন শ্রেষ্ঠত্বের দাবিদার রূপে চিহ্নিত করা যায়।